বিসমিল্লাহ। কাহা সেটা বানাটি হনো রে। হেড দে হেড দে হেড দে এক দে দে ঢুকি চেহারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা টাকা সালামটাও দিবা পারিস ঢুকতে ঢুকতে। তোরাদের রাস্তাঘাটে কেমনে কি হাল করছে আল্লাহ জানে। না হুজুরটা যদি সালাম না দিস তোরা আসে নিয়ে। যাই হোক, আর বই বার করছে ভাই। কার কার কি কি পড়া ছিল একবার পড়ালে আর পড়া দেয় না। জোরে জোরে পড়। খুঁজে নি পাচ্ছি প্রতিদিন তো বাড়িটাও নি ঢুকে পাবো তুই। আর মিলাদ করা যাবার সময় প্রায় আগু বিতি খাবা বিতি
ঘুষ ভাত ঘুষ ভাত
গোস ভাত পর
নেমোর খাট্টা দিয়ে
ও দে ইয়া ফির নেমুর খাট্টা দিয়ে কোন চাংড়াটি পড়াছে আল্লাহ। এক রাখালে খাবা খাবা খাবা।
হচ্ছে তো নেমোর খাট্টা
পরে পরে জোরে জোরে পরে আবার করে পরে
আলিফ পেশ ও
পরে সামিল পরে বানর পর পর আবার আবাদ করে পর না, আবাদ করে পর, ঠিক করে পর রে, ঠিক করে রে, আবাদ করে রে, জোরে জোরে পর না রে।
বেজের বে তেজের তে সিনজের সে কি লিখতে বলবো?
ও সিনজের সে নাই দেখি
সে এটা
তোর এটি পড়া ছিল রে, এটি পড়া ছিল রে। বইখানো নি সিধা বাই দেখছি। এই এটি ছিল, এটি আলিফ যার আ
ওর সাথে পড়া আমিও তো দিয়ে পড়ছি।
এত দঞ্জনা পর ওটি পর। আর তোর কি রে?
এই এইটি
পড়। এটা আলিফ জোড়া
আলিফে পর, জোরে জোরে পর। তুই ওই দিয়ে পড়েছিস কো ওইটি এখনো নি তোর এটি পড়ায়ের।
মোর মাথা নি ঢুকছে হুজুর।
মাথা নিয়ে ঢুকছে। আর সিগারেটটা খাবার
ফের মিলাদটা করার সময় ফের আগামীতে খাবা, আগামীতে খাবা। মিলাদটা করার সময় ফের আগামীতে খাবা।
আর সিগারেটটা খাওয়া গেলে পট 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 করে দূরবে।
আমি সিগারেট খাচ্ছি।
দেখলু নি ওনা বসে না জুত করে বসে নিটালের বাজে আপনি
ওই এই, খুব লোকের নালিশ জানাচ্ছি তুই।
না নে খাতে দেখুন খাতে দেখুন।
পর তোরা এই আস্তে আস্তে পড়বো, তুই আর পড়ালি মঙ্গা।
তুই কালকা খালি আসো, তুই প্রথম না তোর ওই ওই তুই ফেরে তো গড়াতে পারামু এনা বিরাই ঠিক করে বস। আর টুপিটা ঢঙ্গর পেনা দিম না, আটটা কিলা ঠিক করে দেবো মাথাটা একদম। টুপিটা ভালো করে পিন না দিম, একটা কিলা একদম ঠিক করে মাথাটা একদম। হ্যাঁ হেগাজি কি হেগাজি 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 কি ঢঙ্গরে পিন, টুপিটা পিন, তারপরে পিন না, সময় যাচ্ছে। তুই জিন্দগি নিয়ে শুধু রে পর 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 শোন, মই যেমনে যেমনে কমু মোর সঙ্গে সঙ্গে আমরা আমরা কমু, ঠিক আছে?
কেমনে কেমনে
লে কদে পর রে বেটা বিসমিল্লাহ।
কদে পড়লে বেটা বিসমিল্লাহ।
তুই পড় রে বিসমিল্লাহ।
তুই পড় রে বিসমিল্লাহ।
কদে বিসমিল্লাহ।
কদে বিসমিল্লাহ।
কদে ফের কেন কচি?
কদে ফের কেন কচিস?
উল্টা উল্টা কচে ফের।
উল্টা উল্টা কচে ফের।
ফের তো মোর নকল করিছে।
ফের তো মোর নকল করিছে।
পর রে বেটা বিসমিল্লাহ পর।
পড় রে বেটা বিসমিল্লাহ পড়।
কদে ফের কেন কচিস?
কদে ফের কেন কচিস?
এটা কদে ছে না?
না কদে ছে।
এই এই তুই মুন্সি না মুই মুন্সি রে?
এই এই তুই মুন্সি না মুই মুন্সি রে।
তুই পড়ো আসিস না মুই পড়ো আসিস?
তুই পুরো আসিস না মুই পুরো আসিস। আগে টাইট কর, ঢং করে পড় রে।
ঢং করে পড় রে। উল্টা উল্টা কবে মুন্সি?
উল্টা উল্টা কবে মুন্সি?
দেখেছি কেমন করছে, দেখেছি কেমন
দেখেছি, দেখ কেমনে করছে দেখ।
পর
পর
কচে পর খালি পর খালি পর খালি কচে।
পর।
উল্টা উল্টা কেন করছিস? উল্টা উল্টা কেন করছিস?
উল্টা উল্টা কেন করছি খালি? উল্টা উল্টা কেন করছি খালি?
ধর টবি ধর।
ঢং করে টুপিটা পিনছে, ঢং করে।
মুই তো টপিটা পিনিয়েছি কি রে?
মুই তো টুপিটা পিনেছি কি রে?
ঢং করে পর রে, ঢং করে রে, উল্টা উল্টা কইস না রে।
ঢং করে পর রে, ঢং করে রে, উল্টা উল্টা কইস না রে।
এই শালা ইয়া কোন কাশি করে মা মা ইয়া পড়ালি যাবে আর জালে লিবে না রে।
এই শালা ইয়া কোন কাছে দেখবি? ইয়া পড়া নিয়ে যাবে আর জাল নিয়ে নেবে। এই
বাবু তুই সারা বস।
বাবু তুই ওসারে বস।
হ্যাঁ, আচ্ছা বসে না বস।
আচ্ছা বস।
উফ
উফ,
চুপ একদম।
চুপ একদম।
তোরা ফের তোরা ফের কেন নকশা মারছিস রে? পর পর জোরে জোরে পর রে।
মা পর হিন না হুজুর এটা কি রে?
কি ছে তো কালকা কি বাধা জানো?
এটা আলু যে বড়
আলিফ যাওয়ারা বে যাওয়ার বাদ এটা কি
তুই যাবার হ্যাঁ
তা? হ্যাঁ তো দরাই ফের আলিফ বেঁধে পড়াম মই দেখবো তুই এমন করছি না।
সে জবর সা।
ইস নিজে পুরানি পড়ছে তোর আমার বাতা দে, নিজে পুরানি পড়ছে।
বাপরে क्या বাসন কিছু নাই।
পরে জোরে জোরে পরে উসার জোরে তো ফের কথা গুটার পড়ালি মুখা পড়া দে পড়া দে রে পড়া দে।
হুজুর এটা কি
হুজুর হুজুর মুই একটা না মচ্ছর মার দিলু রে।
খাইলে ওটাক তোর সঙ্গে ভুকানি পর মার পরে রে পড়া দে রে
তোমার খালি আর মচ্ছর খালি। আলিফ জেরে আলিফ জেরে এই দে বেজের বে
জোরে কোন আলিফ জোরে। হ্যাঁ এখানে তো ফের বোকান ধর লাগা না। হ্যাঁ হ্যাঁ মোর মুখখানা চলি কাল মোর মুখখানা চলি কাল।
তেজের তে
হ্যাঁ মোর মুখখানা চলি কাল।
পুরো ঘুষ
এনা আছে এনা পর পর জোরে জোরে পর। এই জিসিবি টু পড়া দে রে। তোর মেলায় হাসি আসলে মেলায় কদাল কদাল দাঁতটি বার করে রাখে যার হাসিছি তুই।
নি হুজুর নি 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 হাসি।
তে জবর তা
চুপ। হুজুর দেখ।
এই বানরটাতে হাসি দেখছি সংগান দেখছি না মাথা হাসা দেখছি আবা পরে রে
জিসিবি করবো
পরে এটা ভালো ছাত্র যে পড়িছে সবলে পরে জোরে জোরে পড়।
আলিফ বে তে সে
কেমনে
তো ওয়াদি কান্দিবা কাছে তোর ওয়াদি কান্দিবা কাছে রে না ঝিমন ছুলে ফুলারে মাথাটা রে ওয়াদি কান্দিছি কেন পর পর
কিবা পচা হুজুর। নি নি হ্যাঁ নি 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 কান্দে পড়ুম।
ঠিক হল কি এটা পারছে। আলিফ জেরে আলিফ জেরা বে জবর বা তে জবর তা সে জবর সা জিম
আলিফ বে তে সে জিন
জিন
সে জবর সা
জিন।
কোনা জিন কোন জিন তোকরা জিনটিয়া ধরিল যে কাল টাকা তারা করেছে না কাল টাকা করছে কাল টাকা করছে জিনটিয়া ধরিল যে
কোন পুরো
হুজুর মোক মারলে যাও।
আচ্ছা
ইয়াগর পড়া মুশকিল ছে রে বাপ। তোরা বের কেন মারছু করে
দেখা দেখি মারছে মনে হচ্ছে।
এ না এ না মুই বসেছি মোর কোনো সম্মান নাই
ভুলে গেছে ভুলে গেল হুজুর।
ঢং করছি তোরা।
মার তো হুজুর মার এক
আরবি পড়ছি না তোরা অন্য কিছু করছি।
আরবি পড়ছি।
আদব কর আর এমনি বসবে ঢং কর বস। কোনো আদব নাই এতম তম গাদা গাদা চাংড়াটি হয়ে গেলে
পড়ছি তো হুজুর আমরা রাখলে হবে
তোর পর তো তোকে যখনই মাচারা বানর
কালো করতে
দে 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 মেরি পারম দে।
কেন মারবে সব সময় ওই সিগারেট খাচ্ছে ওকে আমি মারনো একটা জল ও মানা করলে আমি পুরো যা।
এখন তো তুমি হালোটা খেয়ে যাও।
ওই বসে বসে সিগারেট খাচ্ছে হুজুর।
একটা আদব শিখেলে এমনি কিতাবের উপরে যে জাবানি হয়
সরি সরি
গুনাহ এগুলা করলে কি শিখবো তোরা? খালি বাদো যায় বিড়ি আর সিগারেট টান। আই না খুব পুরো করছি তো উল্টা উল্টা করছিস। তোর বাড়ি তোর বাবা জানা মজা
বিড়ি খাই।
নাই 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 কয় না বিড়ি নেই।
নাই ফের করছি বিড়ি খাচ্ছি আর হেটার সঙ্গে ধরেছি এটার সঙ্গে ধরে আছি খৈনি খাচ্ছি আর বিড়ি খাচ্ছিস তোরা সবই।
ইয়া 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 কাল তার বসে এক খাচ্ছিলে কাল কাল
নি হুজুর, মুই নি খাই, ভাই কয়া খাইলে।
মুই টাকাটা কয়ে যাচ্ছি তো মুখ মার।
চুপ আগুন তুই, ওগরে ওগরে পড়াটা কোন মতন করিছে তোর পড়াই তোর নিয়ে মোর মাথা পাক বেশি টেনশন। তোর বাপ বারবার আসে না কোজা, বারবার আসে না কোজা ভালো করে পড়া, মুই কেমনে পড়াম তোকার? তুই মোর কান ধরেছিস, হুজুরটার কান ধরো আয়ে আদব শিখিস শুনি তুই
তুই দেখলু বলে মুই যেটা কো মোটা ক,
তো মুই যেটা কম ওইটাই তো কবু।
তো ওইটা কোন তো
লে আয় ধরাই পড়াই গো।
তোরা কোনটা নি শুনলু? মুই তো সব দিয়ে শুনলু।
তো উল্টা উল্টা ফের কেন মুখ কোচকো মারিস কো?
তুই যেটা করলু নি তো মুই বলে যেটা করলু মোটাই বলে ক।
তাহলে মুই যেটা কম ওটা কইস না তুই, অন্য কবু ভাই। খালি পড়াটের খালি ওইটি কথা কবু যে যেটি পড়া আছে শুনলো। হু হা ফের কনা দিমো দাঁটি ভাঙে, দাড়ি উঠে গেল যা, মছ উঠে গেল যা, আর দাড়ি কাটবো নি।
হ্যাঁ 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 তাই রাখেছি।
এই যে এটা এটা মাস Rabi-ul-Awwal, হ্যাঁ মগর নবীজির পনেরোশো বছর পূরণ হলো।
হুম জন্মদিন পালন করমু, আনন্দ করমু, মিছিল করমু,
কি হুজুর কি কি বুঝাই।
এবার কাপ বারো Rabi-ul-Awwal, ঠিক আছে?
জুলুস করমু,
হ্যাঁ
পনেরোশো বছর পূরণ হলো মগর নবীজির।
আচ্ছা,
সবাই ভালো করে খুশি মানাবো, প্রত্যেকটা বাড়িতে একখান করে ঝান্ডা টাঙবো, সবাই বাড়ি যায়।
ডিজে বাজাম জন্মদিন,
আমরা একটা চট্টম ডিজে বাজাবো, ডিজে বাজাই
কি যে
জন্মদিন পালন করুম, আনন্দ করুম না
তো ডিজে বাজাই কোন গেছে ডিজে বাজাইতে আনন্দ করবে তো?
মার মার।
মাইকত মুলি সাহেব যাবে, ওখানে পিছন পিছন যাবো, নারা লাগাবো ভালো করে। আর ভালো করে শুন,
আল্লাহ আকবার।
নারাটা কেমন হবে হুজুর?
আপনি হুজুর কবে, হুজুরের পিছন পিছন তোরা ওটা নারা জবাব দিব।
কি খিলাবো?
এটা জানো তো সুধীর নি রে, সব বাতে হাসি মজাক দিছে রে।
নে নে নে, যামু যামু, আল্লাহ যামু।
সবাই বাড়ির আজকা যাবো আর বাপের লাগা কবু দে বাবু পঞ্চাশ টাকা করে দে, আর একখান করে ঝান্ডা লিবো সবাই।
নি দিছে একটা নি দিছে কোনো দিন।
মোর কথা কইতে কইতে হুজুর কয়ে আছে একখান করে ঝান্ডা টাঙ্গা।
তোর কথা শুনলে আরো নি দিছে।
কেন মুই কি করেছি তোর?
বিড়ি খিলাই দিছিস বলে তুই।
দেখছি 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 বদনামটা কেমন লাগাচ্ছে দেখছিস?
মার মার মার, পাগলা হয়ে গেছি। মার হুজুর।
তোরা বুঝা বলো না।
হ্যাঁ।
আর এই যে সামনে পাঁচ তারিখ আছে, পাঁচই সেপ্টেম্বর, হ্যাঁ ওদিনকার মগরে নবীর জুলুস, সবাই আসবো একসঙ্গে, বেরোয় না যাবো জুলুস করো গো। পর ধরা হলে তুই পর রে, যেমন যেমন করছি বাবু অমনে অমনে পড়বো গো, ভুকাই সামোকারা
আছু আছু
পর বেটা বিসমিল্লাহ।
পর বেটা বিসমিল্লাহ।
বেটা ফের কাক করছিস তুই রে? মুই তো তোক বুঝবার কোনে মুই কছি আদর করে কছি পর বেটা বিসমিল্লাহ, তো তো মোক কবু পর বেটা বিসমিল্লাহ।
ও
ভালো করে পড়ো গো।
হাক হক হক
লে কদে বিসমিল্লাহির রহমানির রহিম।
কদে বিসমিল্লাহির রহমানির রহিম।
কদে কুনা ঢুকাচ করে মুই তো তোক বুঝবার কোনে কছি খালি রে, খালি কদে
ও ক দিয়ে সরি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইস বাহ, রাজা মুফতি সাহেব হয়ে গেল যেমনে বার করেছে।
মুই তো যেটাই কথা করছি ওটাই খালি মুখ ধরেছে, কেমনে ঘুম কো আল্লাহ।
লে আলিফ বা
লে আলিফ বা বা ঢং করে পড় বা বা।
ঢং করে পড়, ঢং করে। আলিফ।
আলিফ।
আর তোর পড়া দেন কোনটি তুই কথা কর।
মুখ আবাতা সাটি।
হুম হ্যাঁ তো পর একটা লাইন পড় তো, গড়াটা পড় তো। তো রোজ রোজ আসছিস তোকে মুই এটিয়ে পড়া দিচ্ছি তো।
আলিফ মুই ঝরঝরিয়া পুরো বরং ঝরঝরিয়া।
হ্যাঁ তো লে দেখি তোর যে।
আলিফ জবর আ, বে জবর বা, তে জবর তা, সে জবর সা, আবা তা সা।
হ্যাঁ
কি ঘুমছে
তোর বাবু কালকা ডাকে আনবো, গল্প আছে আমার সঙ্গে।
কেনে? বাবুক ডাকি না
তোর এটি পড়ালে এটি পড়া থাকলে তোর এটি এই একটা লাইন পরে আসবো তুই। মজুর পড়া দে দাদা বুঝছো না, তোমরা মোর পর চরে কলে দেনা বসবো।
মোর পড়া হয়ে গেলে তোর ব্যাপার আমি বল।
তোর তো মারিছে কেনে কেনে এমন করছো কুরে?
নিমারি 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 এমনা খালি কোনো
পুরো মারিছে
এ ছোয়া কেন মারছো গো ভাই?
এ মারি আছে না না পড় পড় পড়।
ভালো থাক না, পড়ি থাক না,
লে
ভুলাই দিলে যেটা
পাগলা না তুই পড়ে আসবো নি না,
হুজুর
নাই নাই নাই
আজ তোর বাবু নিয়ে আসবো।
হুজুর নিজে নি পড়বে আর কাউকে পড়বাও নি দিবে।
সব বানর তুই তো বিটা খেলাছিস বক সব সবই লাইভ দেখাবি। হ্যাঁ সব সময় মুসকা যায়।
ফের কঙ্গাটা গেছে বেমান যাচ্ছে।
সন্ধ্যা হলো রাত হলো ডাকো আছে জানেন তাই বোকা যায় বলে বিড়ি খাবো জবরদস্তি মুখ
দে মে বেমান কথা বলছে।
মানে কথা বুঝিস
শোন শোন, ঝগড়া লাগাইছ না বাপ মারি তোর পা ধরছি, চুপ মা গে তোর পড়ায় মাথাটা খারাপ হয় মোর। আচ্ছা কি বাচ্চুরি করছে দেখ। ছি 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 ছি।
আলুটা আবার দিচ্ছি।
তুই না মুখার হাত দিয়ে আর আপনার জন্য সময় বসে ইয়াকরে পড়াইলা শুন সাবাব বাবু। হ্যাঁ পরে মেদুল।
আলু জবর আ, বে জবর বা, তে জবর তা।
হ্যাঁ তুই পড়, তোর তুই ওটি পরে আসবো, তুই পড়, তুই পড়া দে তো হ্যাপি পড়া দে রে ভাই, পড়া দে।
আলিফ জারা
জ্বর এক না কো।
আলিফ জারা
হুম মুখ খারাপ দেখেনি ভাই, এনা নেই, এনা দেখো কেন।
আলিফ জারা বেজার বা তেজার তা সেজার সা জিম জার জা হেজার হা খেজার খা দাল জার দা জাল জার জা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম লে তোর তো একটাই লাইন ছিল না, তারপরে এটা লাইন পরে আসবো কো।
হ্যাঁ হ্যাঁ
পরে
আলিফ আলিফ
মুই বই মুই বই সামনে হুজুর।
হ্যাঁ
বা তা সা।
মনি
এ না আদা বুক বুকত লে চুমা খায় না, বুকত লে বইখান লে পর।
বলে হুজুর।
হুজুর আলিফ বা তা সা, তারপরে মরিনা ছিল তো চারটা।
হ্যাঁ তোর হয়ে গেলে চারটা ছিল তোর।
হ্যাঁ
হ্যাঁ তো তারপরে এই চারটা পরে আসবো, একটা দুটা তিনটা চারটা এই না তা ঠিক আছে পরে আসবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আর একটা কথা শুন, এই এই
হ্যাঁ
দেখিয়ে যে মারছে
সব সময় বদমাশ, সব সময় বদমাশ।
পিছাড়ি হাত কান্দে মারলে তো ওটা দিয়ে করি আমি আগে দিকটা মারতে তো মতো একটা বড় দোষটা দিয়ে খালি বাড়ি আছে বাড়ি আছে
নি মুই মুই তো বইখান সামনে জন্য বেমান যাচ্ছে হুজুর, মুই বইখান সামনে
হ্যাঁ লে চল চুপ।
পিছাড়িটা মারলে বুঝতো যায়
হ্যাঁ
শোন, আমি একটা কথা শিখছি, শোন শোন, তোর পড়াটা শুনে মারো।
শুনি আলগা লাগালি বাড়িতে সবাই মরতে তো আছে খালি
কান কানে
আলে
পিছাড়িটা মারে না মুখে করছে
বাঘ মারছে মুখ মার দেখলেন
এই
মনটা করছে কি করুম একলে রে। তুই এদিকে রে, তুই এদিকে আয়। এই তোরা ছুটি যাব। শোন, একটা কথা খালি সবাই, রাস্তাঘাটে যাচ্ছিস না, ছোট বড় সবাইকে সালাম দিয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম
এটা নিয়ে আগে ভাই সালাম দিবে, তারপর আমি সালাম দিম, কোনো সময় নেই। ছোট্ট থেকে নিয়ে সবাইকে সালাম দিব রাস্তাঘাটে। শোনা বলো রে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানে তোর সব বাতে ঢং, মানে কাকু আদব দেখ, কাকু দেখে আদব করবো, এটা ঢঙই নাই তোর। যা তোরা যা, তোর ছুটি যা, তোরা কালকে আসবো কো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই পড়াটি দে, তুই চলে যাবো বাড়িতে। তোরও ছুটি দে ভাই। শোন শোন, তুই খালি এটা লাইন খালি মুখ পড়া দে, দে বিসমিল্লাহির রহমানির রহিম কয়ে, হ্যাঁ তারপর তোর ছুটি গো, তোরও ছুটি দেমলে, তোকে রাখো আমি বাড়িতে। মুই জামনে জানো কম কবো, হ্যাঁ ভিড়াই ভিড়াই নি মারুম নি মারুম আই ভিড়াই। মুই যেমনে কছি অমনে কবো, হ্যাঁ কজে আলিফ,
কজ আলিফ।
তুই শুধু ক আলিফ,
তুই শুধু কো আলিফ,
উল্টায় কইস না রে।
উল্টাই কইস কোনা রে।
মা গে কেমনে পড়ামু রে,
মা গে, কেমনে পড়াম রে।
ইস ইস, মানে মুই যেটা করবো ওটা করবো তো।
মানে মুই যেটা করবো ওটা করবো তো।
ওটা আলিফ,
আলিফ।
তোর ছুটি যা,
তোর ছুটি যা,
তোর ছুটি।
তোর ছুটি।
কালকে তোর বাবাকে ডাকে আনবো।
কালা তোর বাপক ডাকে আনবো।
মোর বাপ এনে আছে কি করবে?
মোর বাপ হেনা আছে কি করবে?
ঢং করে পড়ুয়ার ইচ্ছা হলে তোর বাপক ডাকে আনবো।
ঢং করে পড়ার ইচ্ছা হলে তোর বাপক ডাকে আনবো।
তো মুই তো পরে লিজি কি রে, মুই তো পড়াচ্ছি।
তো মুই তো পরে লিন দিকে রে, তুই তো কোন করে।
তুই বাড়ি যা, তোর বাবু যা, ছুটি যা।
তুই বাড়ি যা, তোরা বাপের হয়ে ছুটি যা।
মুই যামু,
মুই যামু।
তুই যা বাড়ি যা, ওরা চলে আছে বাড়ি যা।
তুই যা বাড়ি যা, ওরা চলে আসে যা।
মোর তো হেটাই বাড়ি রে।
মোর তো এটাই বাড়ি রে।
আই দঞ্জনে জামাই, আই চল, ওঠ ওঠ রে বানর, ওঠ উঠ উঠ, চল চল।
আয় দুজনে যাম। এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য।